বিবৃতিটা এক নম্বর হচ্ছে কিছু গাছ হলো বন। এটা ছবিটা ভেনচিত্রটা আর এইভাবে আঁকবো, এটা হচ্ছে গাছ আর এটা হচ্ছে বন। দুই নম্বরে কি লেখা আছে? কিছু বন হলো বাড়ি, এই কিছু বন এটা হচ্ছে বাড়ি। তিন নম্বর বলা হয়েছে কিছু বাড়ি হলো তাঁবু, কিছু বাড়ি সেটা হচ্ছে তাঁবু। সিদ্ধান্ততে কি দিচ্ছে? কিছু তাঁবু হলো বন। কিছু তাঁবু, তাঁবুর সঙ্গে বনের কোনো সম্পর্ক নেই, তাঁবুর সঙ্গে বাড়ির সম্পর্ক নেই, কিন্তু তাঁবুর সঙ্গে বনের কোনো ডাইরেক্ট সম্পর্ক নেই। তাহলে এই অপশন ভুল হবে, বলা যাবে না। দুই নম্বর অপশন হচ্ছে কিছু বাড়ি হলো গাছ, এটা বাড়ি, বাড়ির সঙ্গে গাছের কোনো সম্পর্ক নেই, মানে দুটো অপশনই বাদ। অর্থাৎ উত্তরে বলতে হবে যে কোনোটিই সত্য নয়, এক এবং দুই, এক ও দুই উভয়ই মিথ্যা।